আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন জাহারা, এটা জাহারা। তো দেখতে পাচ্ছেন সুন্দর পরিবেশ, রাস্তাঘাট, গাড়ি চলাচল এবং রাস্তাঘাটে খেজুরের বাগান সারিবদ্ধভাবে বাগান তৈরি করেছে। তো এখানে খেজুরের মৌসুমে অনেক খেজুর ধরে, অনেক মানুষই খায়, খেজুরগুলো অনেক মিষ্টি। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমার এই চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। পাশে থাকার বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। আশা করি আপনাদের বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।